গুড মর্নিং বন্ধুরা, দেখো সূর্যি মামা উঠতেছে কিরকম লাল লাল হয়ে। তারপর দেখো বিরাট বড় এখানে একটা ধুতরা ফুলের গাছ, দেখো কি সুন্দর ফুলটি ফুটছে, অনেকটা কলি আছে। আমার তো এখান থেকে মহাদেবের পূজা দিতে অনেক ভালো লাগে, অনেক খুশি হয়। আর আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই আমি কোনো ব্লগ বানাইতে পারছি না। আজকে ছেলের স্কুলে এক্সামও আছে। এই দেখো এখান থেকে আমরা ফুল তুলিয়া পূজা দিই। তো আমার প্রচণ্ড জ্বর, তারপরে কোমরের ব্যথা, কোনো কাজ করতে পারতাছি না আজকে। কোনো রকম ছেলেরে নিয়ে স্কুলে গেছি, আর তো বাসনটি ধুইয়া দিছি শুধু। আর এখানে দেখো একটা বিরাট বড় একটা টমেটো গাছ, অনেকটা টমেটো ধরছে, পাতার লাগি দেখা যাইতেছে না, অনেক বড় টমেটো গাছ, মনে হয় 100টার উপরে আছে টমেটো। দেখো আরও এখানে ধরছে। তো ওই দেখো ঠাকুরের বাসন ধুইয়া দিলাম। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল। যে যেখান থেকে ব্লগটা দেখতাছো সবাইকে আমার প্রণাম রইল। Like, comment, share করো বন্ধুরা। আর আজকের ব্লগটা এখানে সমাপ্ত করব। সবাইকে bye bye, tata, আবার কাল দেখা হবে।